আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমকে জামান রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে BBA 3rd year 2023 সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে আপনাকে 8টি সাবজেক্টের উপরে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। হিসাব বিজ্ঞান বিভাগে 8টি সাবজেক্টের মধ্যে 4টি সাবজেক্ট ফুল ম্যাথ এবং একটি সাবজেক্ট ব্যাংকিং ইন্স্যুরেন্স, এটা হাফ ম্যাথ, আর অবশিষ্ট 3টা সাবজেক্ট 100% থিওরিটিক্যাল। ভালো ফলাফলের উদ্দেশ্যে প্রত্যেকটা সাবজেক্টের উপরে গুরুত্ব সমান দিতে হবে, কারণ প্রত্যেকটা সাবজেক্টেই 80 মার্কের পরীক্ষা হবে। ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো এখন থেকে চেষ্টা করলে প্রত্যেকটা A+ রাখা আপনার জন্য সহজ হবে। পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্টগুলো A+ না থাকলেও A+-এর কাছাকাছি রাখতে হবে। এজন্য এখন থেকেই প্রিপারেশন নিতে হবে, নিয়মিত সাপ্তাহিক পরীক্ষা দিতে হবে, মডেল টেস্ট দিতে হবে। ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি। প্রতিদিন ক্লাস হবে এবং ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো প্রতিদিন কমপ্লিট করে দেওয়া হবে, অধ্যায় শেষে পরীক্ষা নেওয়া হবে। পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্ট পড়া দেওয়া হবে এবং সপ্তাহে 2টা করে পরীক্ষা নেওয়া হবে, মডেল টেস্ট। এখন থেকে মডেল টেস্ট দিলে আপনি থিওরিটিক্যাল সাবজেক্টগুলোতে ভালো নাম্বার আশা করতে পারেন। স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, সরাসরি কল দিতে পারেন বা মেসেজ করতে পারেন। আমাদের এই অনলাইনে ক্লাসে ভর্তি হলে তাদের জন্য ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো সব বই ফ্রি দেওয়া হবে। আর যারা ইমপ্রুভ দিতে চান, একটা বই অথবা দুইটা বই কিনতে চান, তারা যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। সুলভ মূল্যে, আপনার কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো আজই যোগাযোগ করুন। আসুন আমরা সাবজেক্টগুলো দেখে আসি। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে আপনার 5টা সাবজেক্টের ম্যাথ রিলেটেড, যেখানে advance accounting 1, cost accounting, management accounting এবং ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট, পাশাপাশি ব্যাংকিং ইন্স্যুরেন্স। ব্যাংকিং ইন্স্যুরেন্সে হাফ ম্যাথ আছে। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আপনার 3টে সাবজেক্ট ম্যাথ আছে, অবশিষ্ট 5টি থিওরিটিক্যাল। ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ে এটাও আপনারা ম্যাথ আমার এখান থেকে নিতে পারেন। তো আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।